এখানে তো অনেকগুলোই, দেখি একটা ধরি বড় সাইজের। দেখেন, ওয়াও, সেই, ও জোস। আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ মাছ, পাম্প মেশিন দিয়ে গেরচাচা চলতেছে, মাছ আর মাছ, অনেক মাছ, বড় বড় সাইজের কোরাল মাছ আছে, ভুন্ডুল মাছ আছে, গিলাস কাপ আছে, তেলাপিয়া, ট্যাংরা, পার্শে, কাঠকই, অনেক মাছ দেখতে পাচ্ছেন। এই ধরনের ন্যাচারাল মাছ ধরা ভিডিওগুলো কিন্তু অনেক সুন্দরই হয়। দেখেন এই সাইডে, ওয়াও, একটা পাতানি মাছ দেখা যাচ্ছে, কোরাল মাছ, গ্লাস কাপ, বেশ বড় বড় সাইজের মাছ। দর্শক দেখতে পাচ্ছেন পুরো ড্রেন ভর্তি মাছ, এখানে তো অনেকগুলোই, দেখি একটা ধরি বড় সাইজের। দেখেন, ওয়াও, সেই, ও জোস।
পানি যত কমবে তত সত্যি ভালো হয়। তুমি হারাম কোনো দাম সবাই না।